উনিশশো পঁচানব্বই সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত টানা খড়দহ পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা হিসেবে দায়িত্ব সামলেছেন তাপস দাশগুপ্ত। তিনি এসআইআর শুরু হওয়ার পর যখন দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের নাম খুঁজতে যান, তখন দেখতে পান দু হাজার দুই সালের ভোটার তালিকাতে তার এবং তার পরিবারের কোনো সদস্যের নাম নেই। এমনকি খড়দহ পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের বেশ কিছু পুরনো বাসিন্দা, যারা কয়েক পুরুষ ধরে সেই এলাকায় বসবাস করেন এবং সমস্ত ভোটেই ভোটদান করেছেন, তাদেরও নাম দু হাজার দুই সালে ভোটার তালিকায় নেই। এরপর বিষয়টি জানাজানি হতে তৃণমূল কংগ্রেস কর্মীরাও ভোটার তালিকা খতিয়ে দেখলে একই ফল বের হয়। খড়দহ পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা তাপস দাশগুপ্ত অভিযোগ করেন, কী কারণে তার নাম বাদ গেল দু হাজার দুই সালে ভোটার তালিকা থেকে তিনি বুঝতে পারছেন না, কারণ যে সময়ের কথা বলা হচ্ছে সে সময় তিনি পৌরপিতা ছিলেন ওই ওয়ার্ডেই। স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা চন্দন রায় জানান, শুধুমাত্র প্রাক্তন পৌরপিতাই নয়, বহু মানুষেরই দেখা যাচ্ছে ভোটার তালিকায় নাম নেই। দু হাজার দুই সালের যারা এই এলাকার পুরনো বাসিন্দা এবং প্রত্যেক ভোটে ভোটদান করেছেন।
বিষয়টা হচ্ছে, গতকাল তাপস দাশগুপ্ত আমাকে আমার কাছে এলেন, এসে বললেন, চন্দন, যে আমার নাম ভোটার লিস্টেই নেই দু হাজার দুয়ে। আমি সঙ্গে সঙ্গে মোবাইলে ভোটার লিস্টটা খুললাম, খুলে দেখি সত্যি উনি পিওনা স্কুলে ভোট দিতেন, দেখি ওনার নাম নেই। উনি পঁচিশ বছরের কাউন্সিলর, আমি দেখে অবাক হয়ে গেলাম। এবং বিগত কয়েকদিন ধরেই আমাদের অঞ্চলের বিভিন্ন মানুষের কাছ থেকে শুনছি যে তাদের নাম অদৃশ্য কারণে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট থেকে চলে গেছে। এই যে বিশ্বনাথ দাস আমার পাশে বসে আছে, ওর ছ পুরুষ এখানে বসবাস করছে। ওর মা ওর বাবা সব দু হাজার দুয়ে ভোট দিয়েছে প্যারাগান মাঠের বুথে। অদৃশ্য কারণে ওর মা বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই। এখানে আরও অনেক মানে ভোটার আছে, যোগাযোগ করেছে আমাদের সাথে, যে তাদেরও অদৃশ্য কারণে নামগুলো দু হাজার দুইয়ের লিস্ট থেকে চলে গেছে। এটা আমরা বুঝতে পারছি না কিভাবে দু হাজার দুইয়ের লিস্টে এরকম আপলোড করলো নির্বাচন কমিশন, বৈধ ভোটারদের নামগুলো কি করে দু হাজার দুইয়ের লিস্ট থেকে বেরিয়ে গেল, এটা আমরা বুঝতে পারছি না।
করা যাচ্ছে, তাতে কি আপনার নাম আছে?
না।
কেন?
কেন নেই আমি নিজেই জানি না। আমার নেই, আমার ভোটারদের অনেকে অনেকে নেই, দিয়ে গেছে তালিকা।
আপনার বাড়ির লোকের?
আমার বাড়ির লোকেরও নেই।
মানে এটা কি করে সম্ভব হলো? ওই সময় আপনি কাউন্সিলর ছিলেন,
তাতে কি আছে, এরা তো মত নিয়ে করেনি, এগুলো সব দ্বিমতেই, কেউ আন্ডার, কেউ বলে দিয়েছে।
কারা বলেছে?
বিজেপি কর্মী আছে, সিপিএম বলার কিছু নেই বা সেটা বলার তো লাভ নেই। এখন বিজেপি কর্মীরা খুব সক্রিয়, কে তৃণমূল কে বিজেপি কে সিপিএম দেখছে, তারাই হয়তো এইগুলোকে বাদ দিয়ে দিয়েছে। এইগুলো যদি জেরক্স অ্যান্ড জেরক্স নিয়ে নিতে পারে।
কি বলবেন আপনার, আপনি এত বছরের কাউন্সিলর, এত বছরের কাউন্সিলর, আপনার ভোটের আপনি কি বলবেন আপনি?
আমরা চাইছি যে এগুলো কি করে হচ্ছে, আমার ভোটে বাদ হলো কি করে এটা আমি নিজেই জানি না।
Bureau report, Bengal T V dot in.